এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho ডিজিটাল মিডিয়ায় আজকে আলোচনা করব আমরা যোগাসন বিষয়ে। আমরা আজকে যে আলোচনা যোগাসন বিষয়ে করব সেখানে আমাদের মধ্যে আমরা পেয়েছি বর্ধমানের একজন যোগা প্রশিক্ষক তপন কুমার মণ্ডলকে। তপনবাবু, আপনাকে নমস্কার।
হুম, নমস্কার।
তপনবাবুর কাছ থেকে জানবো আমরা যে ওনার ছাত্রছাত্রীদের কতটা বর্তমানে সাফল্য বা যোগার প্রতি আমাদের বর্ধমানের ছেলে মেয়েদের কতটা আগ্রহ এবং উনি কীভাবে মানে যোগায় এলেন তার সংক্ষিপ্ত যে একটা বর্ণনা ওনার কাছ থেকে জেনে নেব। তপনবাবু, আপনাকে প্রথমেই বলি যে আপনি যে যোগা যোগাসন প্রশিক্ষক হিসেবে এখন কাজ করছেন, আপনার বর্ধমানে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে এই ব্যাপারে উৎসাহ কতটা দেখতে পাচ্ছেন?
হুম হুম দেখুন, বর্তমানে একটা সময় খুব যোগের প্রতি আসক্তি ছিল সবাইকারই। এখন একটু দেখছি ভাটা পড়ে গেছে।
ক বছর আগে বলছেন আসক্তি ছিলেন, আর
মোটামুটি ধরুন আমার দেখা, আমি তো যোগ নিয়ে চর্চা করছি আজকে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল।
আপনি শেখাচ্ছেন কত বছর?
আমি শেখাচ্ছি হয়ে গেল তিরিশ পঁয়ত্রিশ বছর হলো।
তা আপনি যখন বলছেন যে এখন কমেছে, কখন একটু বেশি ছিল?
এক না বেশি ছিল আপনার, আমি বলছি মোটামুটি আজ থেকে আট দশ বছর আগে যোগের প্রতি আসক্তি বা হিড়িকটা খুব ছিল। মাঝখানে প্রথম দিকটা একটু ভাটা ছিল এই কারণেই যে যোগটা নিয়ে সেইভাবে কী প্রসপেক্ট আছে, ভবিষ্যৎ কী আছে সেটা জানা ছিল না। আবার ইদানিং দেখছি বর্ধমান শহরে একটু, কিন্তু আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, বিভিন্ন রাজ্যে যাচ্ছি এই কম্পিটিশনের ব্যাপারে, তাতে বাইরের স্টেটে উৎসাহটা আমাদের এই বর্ধমানের থেকে বা বর্ধমান জেলার থেকে অন্যান্য জেলায় অনেক বেশি। আমি রিসেন্ট বাঁকুড়ায় গিয়েছিলাম, বাঁকুড়াতে একটা কম্পিটিশনে খুব সামান্য একটা জেলা প্রতিযোগিতাতে প্রায় সাতশো জন ক্যান্ডিডেট।
বাঁকুড়া জেলারই তারা সব তার বাসিন্দা।
হুম, হ্যাঁ, সব বাঁকুড়া জেলায়। সেই তুলনায় আমি দেখছি বর্ধমানে ইয়েটা একটু কমে গেছে। তারা না এখন দেখছি, আমার কাছে এই কিছুক্ষণ আগে এক গার্জেন এসে বললো, বাচ্চা এখন পড়াশোনা খুব চাপ, এখন আসতে পারছে না। আমি বললাম পড়াশোনার চাপ, তার জন্যই তো যোগাটা করা।
একটা বাচ্চা ছেলে ধরুন আপনার কাছে আসছে, সে থ্রি ফোর ফাইভ সিক্সে পড়ে, তারা পড়াশুনোর মাঝে যে যোগা করবে, দিনে কতক্ষণ করতে হয়?
হুম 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 বেশিক্ষণ না, আধ ঘন্টা ম্যাক্সিমাম টাইম দিক, আধ ঘন্টাতেই অনেক।
আধ ঘন্টা যদি করে
এবার যারা এটা নিয়ে একটু উচ্চ আকাঙ্ক্ষা আছে, তারা যদি মনে করে আজকে যেমন ধরুন যোগটা স্পোর্টসের আন্ডারে চলে গিয়ে যোগা ডিস্ট্রিক্ট হচ্ছে, স্টেট হচ্ছে, ন্যাশনাল হচ্ছে, ইন্টারন্যাশনাল হচ্ছে, এবং এখনকার সরকার এটাকে নিয়ে ভাবছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট খেলো ইন্ডিয়া করেছে এবং Khelo India youth game plus thirty eight national games, যেটা দু বছর অন্তর অন্তর হয়, এবছর থার্টি এইট হলো, তার আগে থার্টি সিক্স ছিল।
বেশ।
থার্টি সিক্সেও আমার একটি ছাত্র গিয়েছিল, সেখানেও সে সাফল্য পেয়েছে। এখানে এবারেও আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে চারজন মেডেলিস্ট হয়েছে, চারজন চারটে।
কারা কারা? তার মধ্যে বর্ধমানে কে আছে?
তার মধ্যে বর্ধমানে আমার মেয়ে আছে সর্বশ্রী মণ্ডল, কালনার একটি মেয়ে আছে সাথী মণ্ডল, এবং হুগলি একটি মেয়ে আছে ঋতু মণ্ডল।
হুম। এদের কি বয়সের কোনো ইয়ে আছে?
আর হ্যাঁ, এটা সিনিয়র ন্যাশনাল থার্টি এইট হলো সিনিয়র ন্যাশনাল।
হুম।
এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক কিছু এদের জন্য ব্যবস্থা,
এরা যারা হয়েছে এদের বয়সের কি ভিত্তি আছে?
আঠেরো থেকে কুড়ির মধ্যে।
এরা সব আঠেরো থেকে কুড়ির মধ্যে প্রতিযোগী।
হুম
সেখানে বর্ধমানের আপনার নিজের মেয়ে আছে এবং বর্ধমানের আরেকজন আছে।
হুম বর্ধমানে কালনার একজন আছে, আর মুর্শিদাবাদের একটি মেয়ে আছে।
ওখানে গিয়ে কি দেখলেন? বিভিন্ন প্রদেশ থেকে যারা এসছে তাদের আর আমাদের বাংলা থেকে যারা গেছে, মানে কতটা অন্য স্টেটের সঙ্গে আমাদের এগিয়ে আছে না পিছিয়ে আছে?
না, আমাদের স্টেট অনেক এগিয়ে, অনেক এগিয়ে যোগের ক্ষেত্রে বলছি। অন্য অন্য স্টেট যেমন বাইশটা স্টেট এসেছিলো এবারে, দিল্লি ছিল, মহারাষ্ট্র ছিল, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশ, তারপর হরিয়ানা, গুজরাট, হ্যাঁ, তার মধ্যে বাংলা ছিল, উড়িষ্যা ছিল।
হুম।
তো সবাইকারই একই বাক্য যে বাংলাকে দেখব আমরা, কিন্তু বাংলা তাদের থেকে উঠে গিয়ে ওভারঅল চ্যাম্পিয়ন হয়ে গেছে যখন, তখন বললো বাংলা তো হবেই, বাংলা তো যোগেরই পীঠস্থান। এটা শুনে আমারও খুব ভালো লাগলো। আর আলমোড়াতে হয়েছিল, যেখানে স্বামীজি আমেরিকা থেকে ফিরে আলমোড়ায় গিয়েছিলেন এবং আলমোড়াতে একটা রামকৃষ্ণ আশ্রমও আছে, সেখানে তাদের বক্তব্য ছিল একটাই যে স্বামীজির জায়গায় মানুষরা তো পাবে না তো কারা পাবে।
আপনি যে আপনার এই যে প্রশিক্ষক জীবন, এটা যখন প্রথমে শুরু করেছিলেন, তার আগে আপনি কার কাছে শিখেছেন?
দেখুন, তার আগে আমার শিক্ষা বলতে স্বামী সন্ত দাস ইনস্টিটিউটে দীপেন সেনগুপ্তর কাছে, না কলকাতায়।
বর্ধমানে? কলকাতায় শিখেছেন?
হ্যাঁ,
কত বছর শিখেছেন?
ওদের আমি ওখানে শিখেছি প্রায় তিন বছর ধরে।
কলকাতায় শিখেছেন।
হুম হুম।
আর বর্ধমানে কি কারোর কাছে কোনো শিখেছেন?
বর্ধমানে সেরকম কাউকে পাইনি, তবে আমরা প্র্যাকটিস করতাম একসঙ্গে রামকৃষ্ণ স্কুলে। আমার সঙ্গে রেবতী রঞ্জন ব্যানার্জি ছিল, আর একজন ছিল মিঠাপুকুরে, নামটা মনে আসছে না। যে আমরা একটু প্র্যাকটিস করতাম এবং আমরা তখন ভাবলাম, ও ওরা আমাকে পেয়ে বললো, তাহলে তপনদা তুমি যখন এসছো তাহলে আমরা একটা সবাইকে শেখাতে পারি এখানে এই এলাকার কিছু ছেলে মেয়েদের। সেই নিয়ে আমরা শুরু করেছিলাম রামকৃষ্ণ স্কুলে, ওই এলাকার ছেলে মেয়ে এবং ওই স্কুলের কিছু ছেলে মেয়ে।
এখন আপনার কতজন স্টুডেন্ট আছে?
আমার এখন সর্বসাকুল্যে গোটা পঞ্চাশ ছেলে মেয়ে হবে এবং বড়রাও আছে কয়েকজন।
তার মধ্যে মানে খুব নিষ্ঠা ভরে খুব ভালোভাবে শেখে বা আগামী দিনে ভবিষ্যৎ আছে এরকম কজন আছে?
এরকম বেশি নয়, খুব বেশি হলে দশ বারো জন হবে, এর বেশি আমি কাউকে দেখতে পাচ্ছি না। কারণ তাদের নানা রকম অজুহাত বলতে পারেন, মানে যোগা করলে তাদের মনের মধ্যে একটা ইয়ে হয়ে গেছে কি টাইমটা এক্সপেল হয়ে যাচ্ছে বেশি। টাইম এক্সপেলের কোনো ব্যাপারই না এখানে, যোগাটা নিজের ওপর, এখানে নিজস্ব সেলফ কনফিডেন্স বাড়ায়। সেই জিনিসটা মানুষ কিছুতেই বুঝতে পারছে না যে আমার কনফিডেন্স লেভেল কতটা বেড়ে যেতে পারে, আইকিউ কতটা বেড়ে যেতে পারে, এবং তার সঙ্গে শরীর স্বাস্থ্য সুস্থ রাখা।
আপনার কাছে কতদিন মানে শিখলে বা কারোর কাছে কতদিন শেখার পর তারা নিজেরা ঘরে প্র্যাকটিস করতে পারে?
অ্যাকচুয়ালি দেখুন, এই যদি শুধু মনে করে যে আমি একটু শিখে নিই, কিন্তু যোগের শেষ নাই বলতে গেলে, কারণ অনেক কিছু শেখার ব্যাপার আছে। এটা খুব অল্প সময়ের মধ্যে কিছু অল্প সময়ে তার কীভাবে শরীরটাকে সুস্থ রাখা যায় এইটুকু করা যেতে পারে, কিন্তু তার ওভারঅল ডেভেলপ যদি করতে হয় তাকে একটু লেগে থাকতে হবে। কারণ এইটা শুধু যে শারীরিক ব্যাপার না, মানসিক ব্যাপারটাও তো আছে। তা শরীর এবং মন দুটোকে নিয়েই হচ্ছে যোগা।
এই এখন যেটা ডিজিটাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এই যে ভিডিও দেখে কি যোগ ঠিকমতো শেখা যায় যোগাসন?
হুম। আমার মনে হয় না, আমার মনে হয় এটা আপনি দেখুন, আমি একটা কথা বললাম, আপনি ওটা শুনলেন, কিন্তু শুনে আপনি হয়তো কিছুক্ষণ মনে থাকবে কি একদিন দুদিন মনে থাকবে, সারা জীবনের জন্য মনে রাখতে গেলে আপনি হয়তো কিছুদিন পর ভুলে যাবেন যদি সেটা চর্চা না হয়।
কিন্তু এখন তো লকডাউনের পর থেকে এখন তো অনলাইন ক্লাসের সংখ্যা বেড়েছে।
হ্যাঁ, কিন্তু হলেও প্র্যাকটিক্যাল যে ব্যাপারগুলো সেটা একটু অসুবিধা হয়ে যায়। আমি হয়তো থিওরিটা বললাম, আপনি সেটা মনে রাখতেও পারেন আবার নাও রাখতে পারেন, যার যেমন ক্যাপাসিটি ব্রেনের সেইভাবে। কিন্তু প্র্যাকটিক্যালি ধরুন আমি একটা আসন, ব্যালেন্সিং আসন এমনভাবে করতে হবে, সেটা আমি যদি প্র্যাকটিক্যাল না দেখাই তাহলে কিন্তু অসুবিধা আছে। আপনি আমি এমন একটা আসন করে দেখালাম, সেটা আপনি ভিডিওতে দেখলেন ঠিকই, কিন্তু পার্ট বাই পার্ট কীভাবে আসছে সেটা করতে গেলে আপনাকে প্র্যাকটিক্যাল হলে ভালো হয়।
আসন যদি করতে গিয়ে তার ভুল হয়, ভুলভাবে যদি সে আসন করে বা ভুলভাবে শেখে বা ভুলভাবে আসন করে, তাহলে কি ক্ষতির সম্ভাবনা থাকে?
অবশ্যই। ধরুন আমাদের শরীরে বলতে গেলে যদি বলতে হয়, শুধু তো শরীরে রক্ত মাংস নিয়ে নয়, এবার নার্ভ আছে, সাড়ে তিন কোটি নার্ভ আছে, সেই নার্ভগুলোর কোথায় কি প্রেশার পড়ছে, সেই প্রেশারে কিছু যদি ভুল হয়ে যায় তাহলে সে নার্ভটা চোক হতে পারে এবং ব্লাড সঞ্চালনের প্রবলেম হতে পারে।
যোগাসনের সঙ্গে শ্বাস প্রশ্বাস নেওয়ার সম্পর্ক কতটা আছে?
অবশ্যই অনেকটাই আছে, শ্বাস প্রশ্বাসের ওপরই তো ডিপেন্ড করছে।
এই যে যারা যোগাসন করে, আপনারা কি ওইটাই মানে অনেকটা মানে আপনাদের খেয়াল রাখতে হয় যে ঠিক সময় এই শ্বাস নেওয়া শ্বাস ছাড়া?
নেওয়া ছাড়া এটার উপর ভীষণ ডিপেন্ড করে। কিন্তু এটা কিছু কিছু ক্ষেত্রে আমি শুনেছি বা দেখেওছি বা আমাকে অনেকে এসে বলেছে এই আসনটা করে দমটা বন্ধ রাখুন, কোথাও কিন্তু সেইভাবে কিছু বলা নেই। প্রত্যেকটা আসনে নিজস্ব শ্বাসক্রিয়া চলবে।
এটাই হচ্ছে নিয়ম। ধরুন আমি একটা নরম পাইপে জল দিলাম, জল ঢাললাম, দিয়ে ভাঁজ করে দিলাম, তাহলে কি পাইপে ফ্লোটা ঠিক থাকবে? জলের থাকবে না। সেক্ষেত্রে আমাকে শ্বাস প্রশ্বাসের ব্যাপারটাও ঠিক সেরকমই। আমি একটা দুটো হাত পা চেপে ধরলাম বডির সঙ্গে, তখন যে শ্বাসক্রিয়াটা আর ছেড়ে দেওয়ার পর যে স্বাভাবিক অবস্থাটা, সেটা তো এক হবে না।
আপনারা আমাদের যে ভারতের যেটা মানে আদি যেটা মানে আমরা যেটুকু শুনেছি আর কি, যে যোগাসন, সেই যোগাসনের সঙ্গে এখন বর্তমানে আধুনিক কিছু প্রক্রিয়া যোগ হচ্ছে, এই সম্বন্ধে যদি কিছু বলেন।
হুম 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 হ্যাঁ, দেখুন, যোগ কিন্তু একটাই। এখন বর্তমানে অনেকে অ্যাট্রাকটিভ করার জন্য এটাকে কিছু রিদমিক যোগা করেছে, হ্যাঁ, আর্টিস্টিক যোগা করেছে, আর অ্যাক্রোবেটিক যোগ করেছে, তার সঙ্গে মিউজিক যোগ করে দিয়ে একটু অ্যাট্রাকটিভ করা হয়েছে।
হ্যাঁ, নাচের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি যোগ বলতে বৈদিক যোগ যেটা, সেটা একটাই যোগ।
হ্যাঁ, এই যে জুম্বা, অ্যারোবিক্স, এইগুলো কি কি আপনি তাহলে যে আদি যোগের সঙ্গে যুক্ত করবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় না, এটা তো পরে অপভ্রংশ হয়েছে যোগ থেকে। যোগেরই একটা পার্ট বলতে গেলেন যোগ, তাহলে মূল জিনিসটা দেখুন, যোগ থেকেই তো এটা আসছে। মূল যোগ থেকে আমি সেটাকে মিউজিক অ্যাটাচ করে দিলাম, দিয়ে বললাম যে হাত পা ছোড়ো, তালে তালে এইটা করো, ঠিক আছে। যে যেমন যোগা,
এই যে আপনাদের যে খেল ইন্ডিয়ায় যে প্রতিযোগিতা হলো, সেখানে কি এরকম কোনো প্রতিযোগিতা ছিল?
হ্যাঁ, যোগটা এখন তিনটে পার্টে ভাগ করা হয়েছে, তিনটে অংশে। একটা হচ্ছে ট্র্যাডিশনাল যোগ, একটা রিদমিক যোগ, একটা হচ্ছে আর্টিস্টিক যোগ।
আচ্ছা, তিন রকম ছিল, কোনটা কীরকম একটু যদি বলেন।
হ্যাঁ, ট্র্যাডিশনাল যোগ বলতে আপনি যেটা বলতে বোঝাচ্ছেন যে যোগ আসন আদি যোগে আসনে কিছুক্ষণ তাকে ধরে রাখতে হবে এবং সেইটা পশ্চারটা একদম পারফেক্ট হতে হবে, সেই পশ্চারটা দেখতে একটা ছবির মতো হবে, যেন একটা ছবি বসে আছে কি দাঁড়িয়ে আছে, যেমন একটা ভঙ্গিমায়।
আদি, হ্যাঁ হ্যাঁ।
আর আর্টিস্টিক যোগাটা হচ্ছে আপনাকে ওইটাকে টাইম বাড়িয়ে একটা আসনে অনেকক্ষণ থাকা, তার একটা সিস্টেমেটিক ওয়েতে আপনাকে হয়তো একটা সময় দিয়ে দেওয়া হলো, এই সময়ের মধ্যে আপনাকে দশটা আসন করে দেখাতে হবে এবং প্রত্যেকটা আসনের টাইম ধরে দেওয়া হয়। আর্টিস্টিক যোগাটাও টাইমিংয়ের একটা ব্যাপার আছে, ওই টাইমের মধ্যে এত এতগুলো পশ্চার আপনাকে দেখাতে হবে, সেটা হচ্ছে খুব শর্ট টাইম, যেমন আড়াই মিনিট কি তিন মিনিটের মধ্যে দশ থেকে পনেরোটা আপনাকে পশ্চার দেখিয়ে তার সঙ্গে মিউজিক যুক্ত করে বেরিয়ে আসতে হবে।
আর আরেকটা যেটা বললেন তিনি,
আর ওই যে আর্টিস্ট ট্র্যাডিশনালটা, ট্র্যাডিশনাল তো বললাম, আর্টিস্টিকটা হচ্ছে ওই রকমই।
আর তারপর
আর্টিস্টিকটা হচ্ছে ওই দশ থেকে বারোটা আসন, পনেরো মিনিট টাইম থাকবে, এক একটা আসনে পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড এরকম করে থাকতে হবে।
জুম্বা বা ওই ধরনের কোনো,
না, জুম্বাতে হচ্ছে ওই আসনে পশ্চারগুলোর সঙ্গে মিউজিক অ্যাটাচ করে।
ওইটা কি আপনাদের এই প্রতিযোগিতাগুলো ছিল কিছু ছিল না?
না না না, ওই ধরনের জুম্বা বা অ্যারোবিক্স থাকে না। অ্যারোবিক্সটা আলাদা, জিমন্যাস্টিকের মধ্যে আসে। অ্যারোবিক্স বা অ্যাক্রোবেটিক ওটা জিমন্যাস্টিকের মধ্যে।
ওটা ঠিক যোগা ধরা যাবে না,
না, ওটা যোগার মধ্যে, মূল যোগার মধ্যে, ট্র্যাডিশনাল যোগার মধ্যে কখনোই ধরা যাবে না। এটাকে এখন কিছু তথাকথিত মানুষজন এটাকে মডিফাই করে মানুষকে কাছে একটা অ্যাট্রাকটিভ করে দেওয়া হচ্ছে, যাতে ওর সবাই ওইখানে চলে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে হাঁটুর ব্যথা বেড়ে যাচ্ছে, কোমরে ব্যথা বেড়ে যাচ্ছে, বা ঘাড়ে স্পন্ডালাইটিস যাদের আছে তাদের এগুলো বেড়ে যাচ্ছে, যার ফলে পরে আবার আমার কাছেই আসছে ঘুরে যে এখানে এই করতাম ওই করতাম। এই কারণে আমাদের একটা জিনিস হয় ওটাতে, যেটা হচ্ছে হাত পা সঞ্চালনটা খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে করার জন্য বডি গরম হয়ে যায়, আর হয়তো একটু ফ্যাট যাদের আছে সেই ফ্যাটটাও ঝরে যায়।
স্লিম হওয়া যায়।
কিন্তু যোগাতেও ফ্যাট ঝরে। আমার অনেক স্টুডেন্ট বা অনেক মানুষ আছে যারা ফ্যাট বা অন্যান্য আনুষঙ্গিক রোগ নিয়ে আসে, তারা এখন খুবই ভালো আছে।
কত বছর বয়স থেকে যোগাটা করা শুরু করা ভালো?
মোটামুটি ধরুন চার পাঁচ বছর বয়স থেকে করা ভালো।
মহিলাদের ক্ষেত্রে কি কোনো বয়সের, যে এই বয়সের পর বা এই সময়ে যোগা করা যাবে না, সেরকম নিশ্চয়ই কিছু নিয়ম থাকে?
না না, যোগের কোনো সেরকম বার্ডেনিং নয়, আজীবন আপনি করতে পারেন যতক্ষণ বেঁচে থাকবেন।
মেয়ে মেয়েদের ক্ষেত্রে বিয়ের পর বা যখন সন্তান সম্ভবা থাকবে তখন তো যোগা নিশ্চয়ই বন্ধ থাকবে।
না, তার কোনো মানে নাই। সেই সময় কয়েকটা আসন আছে সেগুলো করা খুবই বাঞ্ছনীয় এবং তার সঙ্গে প্রাণায়ামটা চালিয়ে যেতে পারে।
আচ্ছা, আর ধরুন মনঃসংযোগের জন্য পড়াশুনোয় অমনোযোগী যে ছেলে মেয়ে, একটু চঞ্চল, যোগা কি তাদের ক্ষেত্রে ভালো মানে ফল দেয়?
হুম হুম অবশ্যই অবশ্যই, ভীষণ ভীষণভাবে কার্যকরী। কারণ অনেক ছেলে মেয়ে, অনেক গার্জেন এসে বলে আমাকে, অনেক ছেলে মেয়ে অনেক শান্ত হয়ে গেছে এবং তারা অনেকটা পড়াশোনার দিক থেকে উন্নতি হয়েছে। আবার আলাদা যদি শুধু পড়াশোনা না, আনুষঙ্গিক আরও অনেক কিছু দিক থেকে তারা অনেক ইনভলভ।
যোগাতে মানুষের মানসিকতা পরিবর্তন হয়,
অবশ্যই,
এটা আপনি নিজে তার মানে ফল পাচ্ছেন ছাত্রছাত্রীদের কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হতেই হবে। কারণ আমাদের যদি আমরা অন্য কোনো খেলাধুলা বা এক্সারসাইজ বা আদার্স কিছু যাই, সেটা একমুখী প্রবাহ হয়। যোগে সমস্ত কিছুটা নিয়ে শরীরে, আমাদের শরীর তো শুধু একটা জিনিস নিয়ে তৈরি নয়, রক্ত, মাংস, হাড়, মজ্জা, তারপর রস, গ্রন্থি, রক্ত, এসব সমস্ত নিয়ে একটা মানুষ।
যোগায় কি একটা সুবিধা আছে যে আপনার কখনো খুব চাপ হলো, দু মাস তিন মাস করতে পারলো না, আবার শুরু করলো, এই সুবিধাটা তো যোগায় পাওয়া যায়?
হ্যাঁ, সে করতেই পারে, নাই পারতে হয়তো অনেক চাপ আসতে পারে, সে সময় হয়তো কিছুদিন বন্ধ রাখতে পারে। তবে আমার মনে হয় মানসিক চাপ কমানোর জন্যই যোগাটা করা উচিত।
আপনি আগামী দিনে আপনার এই যোগা নিয়ে পরিকল্পনা কি আছে?
আগামী দিনে পরিকল্পনা বলতে দেখুন, আমা আমি চাই এখন যা যেভাবে যোগাটা এগিয়ে যাচ্ছে, যোগাতে পিএইচডি করা যায়, যোগাতে বিএসসি পড়া যায়, এমএসসি করা যায়, যোগা বিএনএস বিওয়াইএনএস আমাদের বর্তমান সরকার বেলুড়ে একটা ন্যাচারোপ্যাথি সেন্টার করেছে এবং সেখানে ওপিডি সিস্টেম হচ্ছে এবং যোগা ডাক্তার বিওয়াইএনএস পড়লে পরে সেই যোগা ডাক্তার হওয়া যায় এবং তার ভবিষ্যতও ভালো, যোগা নিয়ে ট্রিটমেন্ট করতে পারে, প্লাস সে চাকরি করতেও পারে।
আমি শেষ যেটা আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে আপনার মেয়ের মানে সাম্প্রতিককালে যে আপনার মেয়ের সাফল্যগুলো ছিল সেটা একটু সংক্ষেপে বলে দিন। আপনার মেয়ের নামটা বলুন দিয়ে
সাম্প্রতিককালে প্রথম সর্বশ্রী মণ্ডল আমার মেয়ের নাম। ওর জার্নিটা অনেক ছোট থেকে, সেই কারণে এই পর্যন্ত যে সাফল্য লাভ করেছে, এই জার্নি করে এসে সে সে খুব খুশি।
শেষ যেটা ছিল,
শেষে থার্টি এইট ন্যাশনাল এবং ন্যাশনাল গেমসে ও যাবে, এটা ওর বড় স্বপ্ন ছিল যে এটা আমি করবই। এটা করার ফলে এখন বর্তমান সরকার আমাদের বা সেন্ট্রালে তারা অনেক সুযোগ সুবিধা দিচ্ছে চাকরি ক্ষেত্রে বা টাকা পয়সা অ্যাওয়ার্ড দিচ্ছে।
এই যে লাস্ট যেটা আপনারা গেছিলেন সেটা ওর কি রেজাল্টটা ছিল?
হুম ও এবারে ন্যাশনালে গোল্ড পেয়েছে, গোল্ড মেডেলিস্ট। পেয়ারে আমাদের যে আরও চার তিনটে মেয়ে ছিল তারাও, তার মানে টোটাল আমাদের চারটে গোল্ড, একটা সিলভার, ওভারঅল বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে।
আপনার কাছ থেকে জানলাম, খুব ভালো লাগলো। যোগাসন বিষয়ে আমরা তপন কুমার মণ্ডলের কাছ থেকে কিছু জানলাম, ওনার কাছ থেকে যেটা জানলাম, আগামী দিনে নিশ্চয়ই ওনার কাছ থেকে আরও কিছু জানবো সুযোগ পেলে। নমস্কার।